আচ্ছা, আমরা আরেকটু জটিল একটা বিষয় আলোচনা করব এবং এইটা আসলে এই বইয়ে নাই, তারপর আমি মনে করছি যে একটু এই বিষয়টা আপনাদের জানা দরকার। ভিডিও ক্যামেরা যখন আবিষ্কার হয় তখন এই ভিডিও ক্যামেরার ভিডিও সিগন্যাল বলে একটা জিনিস এই মানে ব্যবহার শুরু হয়। ভিডিও সিগন্যাল, এই ভিডিও সিগন্যালগুলো নর্মালি আমাদের তিনটা, প্রথমে composite video signal, S video signal এবং কম্পোনেন্ট ভিডিও সিগন্যাল, এই তিনটা আসলে জানতে হবে। তাহলে আপনি ক্যামেরা সম্পর্কে আইডিয়া পাবেন যে ডিজিটাল ভিডিও ক্যামেরাগুলো বা এই ভিডিও ক্যামেরাগুলো আসলে কীভাবে কাজ করে। প্রথম হচ্ছে কম্পোজিট ভিডিও সিগন্যাল। এইটা এখানে ছবিটা খেয়াল করেন, একটা আলো ঢোকে লেন্সের মধ্যে এবং লেন্স থেকে পার হয়ে গিয়ে ইমেজ সেন্সরে ঢোকে এবং তারপরে এইখানে কোনো ভাগ হয় না। মানে নর্মালি যেটা হয় যে ক্যামেরাতে সেন্সরে গিয়ে ভাগ হয়ে যায়, এখানে কোনো ভাগ হয় না, পুরো এই যা ঢোকে ইমেজ সেন্সরে গিয়ে এটা অ্যানালগ একটা ইয়ে হয়, সিগন্যালে পরিণত হয়। মানে composite video signal is the most basic type of video signal. It consist of a single signal that carries all the video information including the color and brightness. মানে নর্মালি একটা সিগন্যালের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে কালার আর একটা হচ্ছে ব্রাইটনেস। ব্রাইটনেসকে বলা হয় লুমিনেন্স আর কালারকে বলা হয় ক্রোমিনেন্স বলা হয়। এই জন্য এই লুমিনেন্সকে ওয়াই দ্বারা বলা হয় আর ক্রোমিনেন্সকে সি দ্বারা বলা হয়। এই সি এর মধ্যে আবার তিনটা ভাগ হয়, আর জি বি। আর হচ্ছে রেড, জি হচ্ছে গ্রিন, বি হচ্ছে ব্লু, আর ওয়াই মানে হচ্ছে লুমিনেন্স মানে ব্রাইটনেস আর কি, ঠিক আছে। এগুলো সমস্ত কিছু মানে লুমিনেন্স এবং মানে কালার এবং ব্রাইটনেস যখন একসাথ থাকে সেটারে কম্পোজিট সিগন্যাল বলা হয়। এটা একেবারেই মানে প্রথম দিকের ভিডিও সিগন্যাল এবং প্রথম দিকের ক্যামেরা বা অনেক ক্যামেরাতে এরকম থাকে, কম্পোজিট সিগন্যাল থাকে। কিন্তু যত দিন গেছে এটা বদলাচ্ছে, কিভাবে দেখেন। তারপরে সিগন্যাল হচ্ছে S video signal. S video signal হচ্ছে, এস মানে সেপারেট ভিডিও। এইটা হচ্ছে যে ওই যে বলছিলাম যে ওয়াই এবং সি, এই ওয়াই ওয়াই সি সিগন্যাল বলে, মানে ওয়াই হচ্ছে কি লুমা, আর এইটা হচ্ছে ক্রোমা, সি মানে ক্রোমা। এই দুইটা এই সেন্সরের পরে এটা আলাদা হয়ে যায়। যদিও এইটা অ্যানালগ সেন্সর, মানে অ্যানালগ সিগন্যাল, এবং এখানে বলছে S video signal also known as Y C signal is an impro improvement over the composite video signal. মানে ওই যে আগের যেটা কম্পোজিট ভিডিও সিগন্যাল ওইটার থেকে একটু ডেভেলপ হইলো, এটা ডেভেলপ হইলো। It separate the color and brightness information into two separate signal. এই যে এখানে দুইটা ভাগ হয়ে গেল, একটা তো হচ্ছে ব্রাইটনেস উপরেরটা এবং নিচেরটা হচ্ছে colour. This separation improves the image quality by reducing the color bleeding and improving the sharpness of the image. এর ফলে কি হলো, ইমেজটার কালারটা ভালো হইলো এবং শার্পনেসটা বাড়লো। তারপরে যেটা হলো আরও ডেভেলপ করলো, এটা হলো কম্পোনেন্ট ভিডিও সিগন্যাল। এটা হলো প্রথমে আলো লেন্সে ঢুকতেছে, তারপরে ডিক্রনিক একটা প্রিজম ব্যবহার করা হয়। এই প্রিজমের ফলে তিনটা ভাগে আলোটা ভাগ হয়ে যায়। যেমন ওয়ানে হলো রেড, তার আর টুতে হলো গ্রিন, তারপরে হলো ইয়ের ব্লু, এরকম। তবে প্রথমটাতে আসলে যায় হলো ওয়াই মানে ব্রাইটনেস, তারপরে যায় হলো সি, সি, সিটা কোনটা, আর মাইনাস ওয়াই, এখানে শুধু রেডটা যায়, আর এখানে হলো সি বিটা যায় মানে ব্লুটা যায়, তার মানে গ্রিনটা বাদ যায়। এখানে একটা দিয়ে ঢোকে আলো, একটা দিয়ে ঢোকে রেড, একটা দিয়ে ব্লু। তারপরে এখানে অ্যাম্পলিফায়ারে এটা বড় করা হয় এবং তারপরে এটা একটা এনকোডার দেওয়া হয়, এনকোডারের মাধ্যমে এটা ওয়াই সি আর সিবি, এবং এই যে গ্রিন যেটা বাদ দেওয়া হয়েছে এইটা এখানে অটোমেটিকলি তৈরি হয়। এই হচ্ছে পরের সিগন্যাল। তাহলে এখানে কি লিখছেন, এখানে লিখছি component video signal is an analog video signal that separate the video information into three separate signal. মানে একদম তিনটা আলাদা আলাদা সিগন্যাল আলাদা, red, green and blue, R G B. আমরা জানি যে আমাদের ক্যামেরাগুলি এই তিনটা কালার ব্যবহার করে এবং যত ধরনের ডিজিটাল ডিভাইস হয় সবগুলি ডিভাইসের কালারগুলি মূলত আরজিবি হয়। The separation allow for higher quality video transmission compare to composite and S video signal. মানে এস ভিডিও এবং ইয়ে থেকে এইটা অনেক ভালো। এই হচ্ছে মোটামুটি আলাপ। তার মানে আপনি বুঝ আমরা এটা এই সিগন্যালগুলি দিয়ে বুঝলাম যে ক্যামেরা কিভাবে কাজ করে, ক্যামেরার ভিতরে কিভাবে সিগন্যালগুলি তৈরি হয়। তাহলে এই যে ক্যামেরার ভিতরে যে সিগন্যালগুলি তৈরি হয় সেক্ষেত্রে প্রধানতম দায়িত্ব পালন করা হলো সেন্সর। এই যে লেন্সের পরেই সেন্সর।
তারপরে যেটা হয়, এইখানে আমরা তো এখন ডিজিটাল ক্যামেরা বলি, খেয়াল করেন এগুলো ক্যামেরা কিন্তু অ্যানালগ, এগুলো এই যে এই যে এইটা, এগুলো সব অ্যানালগ ছিল। কম্পোজিট, এস ভিডিও এবং কম্পোনেন্ট এগুলো সবই অ্যানালগ সিস্টেম। কিন্তু ডিজিটালের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা ব্যবহার করে এডি কনভার্টার। এখানে এডি কনভার্টার মানে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার, মানে যেটা অ্যানালগ সিগন্যালটাকে ডিজিটাল সিগন্যালে পরিবর্তন করে, এবং সেটা কি করে, ডিজিটাল সিগন্যাল প্রসেসর এখানে ব্যবহার করা হয়। এইটা এইটা করে কি একেবারে পরিপূর্ণ ডিজিটাল বানায় এই মেমোরি কার্ডে পাঠায় দেয়, যেটা আমরা প্রথমেই এই ছবিটা দেখছি। এই যে দেখেন এই ছবিটা কিন্তু এইটাই, এই যে এখান থেকে অ্যানালগ এই পর্যন্ত, তারপর এখানে কনভার্টার দিয়ে ডিজিটাল করে, এই ডিজিটাল করে এখানে একদম কার্ডে। তাহলে মোটামুটি বুঝলেন জিনিসটা কিভাবে কাজ করে ক্যামেরা, বুঝলেন তো নাকি? না বুঝলে বললেন। এখন এই যে ইমেজ সেন্সর, এইটা এইখানে অনেক ধরনের হয় ইমেজ সেন্সর, কিন্তু এখানে এই বইয়ে তিনটা সেন্সরের আলোচনা আছে। সেন্সর অনেক ধরনের হয় এবং নতুন নতুন অনেকগুলি সেন্সর আমি গুগল করে দেখছি যে অনেকগুলো সেন্সর হয়, কিন্তু এখানে এই বইয়ে তিনটা সেন্সর নিয়ে, এবং তিনটা সেন্সরের মধ্যে দুইটা সেন্সর আসলে গুরুত্বপূর্ণ বেশি। অন্য সেন্সরগুলো আপনি জানতে পারেন, গুগল করে জানাই যাইতে পারে, এবং এই প্রযুক্তি তো এমন না যে থেমে যাবে, প্রযুক্তি তো ডেভেলপ হতেই থাকবে। সিসিডি যে সেন্সরটা, এই সেন্সরটা একটু জানতে হবে আপনাকে। এটা হলো এইরকম দেখতে অনেকটা বলা যায়, সেটা হলো মানে সেন্সরের ফটোসাইট বা ফটোডায়োডে আলো পড়ে এবং প্রতিটি ফটোডায়োডে প্রবেশ করা ফটো প্রবেশ করা ফোটন সংখ্যার উপর ভিত্তি করে ইলেকট্রনিক চার্জ, এখানে এই যে আলোগুলি পড়তেছে এইখানে ইলেকট্রনিক চার্জ তৈরি হয়, এগুলো হচ্ছে ফটোডায়োড এগুলোকে। তারপরে এখান থেকে এই যে চার্জ ট্রান্সফার রুট, এই যে ট্রান্সফার হয়ে যায়, এবং এখান থেকে এটা কি হয়, এখান থেকে এসে একটা এমপ্লিফায়ার ব্যবহার করা হয় এবং সিগন্যাল আউটপুট হয়, এবং সেই সিগন্যালটা কি, এই সিগন্যালটা অবশ্যই অ্যানালগ সিগন্যাল, সিসিডি থেকে অ্যানালগ সিগন্যাল হয়। আর আরেকটা সেন্সর আছে যেটা বলে সিমোস, হ্যাঁ C M O S, সিমোস ইমেজ সেন্সর. সিমোস সেন্সরের ফটোডায়োডে সংগৃহীত ইলেকট্রিক চার্জকে নিজেই বর্ধিত ভোল্টেজে রূপান্তর করে, মানে ও কি করে, সিগন্যালটা আউটপুট দিয়ে এমপ্লিফায়ারে পাঠায়, এমপ্লিফায়ার আলাদা থাকে কিন্তু এর মধ্যে এমপ্লিফায়ারটা এর ভিতরেই আছে, এবং সে কি করে, এই যে এমপ্লিফায়ারটা এখানেই আছে, এমপ্লিফায়ারটা এমপ্লিফাই করে তারপরে পাঠায়, এবং যেই সিগন্যালটা পাঠায় সেটা ডিজিটাল সিগন্যাল সিমোস সেন্সরের ক্ষেত্রে।
এখানে এই সিসিডি ও সিমোসের একটা তুলনা আছে, এটা সিসিডি, এটা সিমোস। সিসিডি স্বনির্ভর নয়, সিসিডি অ্যানালগ ডিভাইস, এর জন্য analog to design digital converter লাগে। ওই যে আমরা কনভার্টার দেখে আসছি, যেটা কনভার্টার লাগায় ডিজিটাল করে ফেলতে হয়। আর সিমোসটা হচ্ছে স্বনির্ভর, প্রাপ্ত আউটপুট ডিজিটাল, মানে সিমোস যেই সেন্সরটা সেটাতে ডিজিটাল আউটপুট দেয়। আচ্ছা, তাহলে আমরা এখন বুঝতেছি যে সেন্সরের ভিতরে আসলে কি কি আছে, এখানে কি আছে। প্রথম কথা হচ্ছে লক্ষ লক্ষ আলোক সংবেদনশীল ফটোডায়োড আছে। এই যে এগুলো ফটোডায়োড, এই যে জি আর ছোট ছোট করে লেখা লেখা লেখা, এগুলো এগুলো ফটোডায়োড। প্রতিটি ফটোডায়োডে থাকে লাল, সবুজ ও নীল রঙের ফিল্টার। এই যে দেখেন লাল, সবুজ এবং নীল তিনটা আছে। সেন্সরে আর জিবি ফিল্টার লাগানো থাকে, মানে এই যে ফিল্টারটা এখানে, এটা বলে বেয়ার ফিল্টার সিস্টেম। এখানে আর জিবি মানে রেড, গ্রিন অ্যান্ড ব্লু। এইটা দিয়ে ঢুকবে হলো ব্লু, এটা দিয়ে ঢুকবে হলো রেড, এটা দিয়ে ঢুকবে হলো গ্রিন। সেন্সরে এরকম ফিল্টার লাগায় দেওয়া হয় এবং সেটা কিন্তু সিমোসের ক্ষেত্রে হয় আসলে জিনিসটা, এই বেয়ার ফিল্টার সিস্টেমটা। তো এক্ষেত্রে কি হয়, সেন্সরে প্রতি চারটা ফটোডায়োডের মধ্যে একটি নীল ও লাল ফিল্টার থাকে। মানে এই দেখেন, এই যে একটা লাল, যদি চারটা, এই চারটা নেই, প্রথম চারটা নেই, খেয়াল করেন একটা লাল, একটা ব্লু আর দুইটা গ্রিন, মানে চারটার মধ্যে গ্রিন দুইটা ফিল্টার লাগানো থাকে। এটা সিমোসের আলোচনা করছি, আগের আলোচনার সাথে গুলিয়ে ফেলেন না, কিন্তু ডিজিটালটা আলোচনা করছি। অপূর্ণাঙ্গ কালার স্যাম্পল থেকে পূর্ণাঙ্গ কালার ইমেজ যাওয়ার পদ্ধতি থেকে ডিবিয়ারিং বা ইন্টারপোলেশন বলা হয়। এই যে এইখান থেকে ইন্টারপোলেশন হচ্ছে, এটা তো বেয়ার ফিল্টার সিস্টেম। যদি এই এই আর জিবি দিয়ে তো শুধু লাল, মানে নীল আর এই সবুজ, এই তিনটা কালার দেখালে তার ছবি হবে না। ছবিটা যে হবে, ছবির মধ্যে তো এই তিনটা কালার মিলে একটা মিক্সড কালার হবে। সেক্ষেত্রে যেটা হবে, এই ডিবেয়ারিং সিস্টেমটা হয়, মানে আশেপাশে সবগুলি সেন্সর এই ফটোডায়োড থেকে কী করে কালার নিয়ে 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 নিজের নিজে নিজে কালারটা বানায়। এই ফিল্টারটা এভাবে কাজ করে। এই প্রক্রিয়ায় অন্য দুটি রং পাওয়ার জন্য পার্শ্ববর্তী ফটোডায়োডের সহযোগিতা নেওয়া হয়, মানে আপনার পার্শ্ববর্তী ফটোডায়োডের সাহায্য নিয়ে নিয়ে নিজের এখানে কালারটা তৈরি করে। এভাবে এই সিস্টেমটা কাজ করে, ফলে আমরা একটা ইমেজ দেখতে পাই। আর তৃতীয় যে সেন্সরটা সেটা ফোবিয়ান সেন্সর, এটা খুব কম ব্যবহার হয়। এইটার আলাদা জিনিস হলো যে এইটা এই স্তর আলাদাভাবে লাল, নীল এবং সবুজ রঙের তথ্য একেবারে আলাদা থাকে এবং প্রত্যেকটা আলাদা আলাদা গ্রহণ করে। এই বইয়ে খুব বেশি আলোচনা নাই জিনিসটা, আমরা এটা নিয়ে আলোচনাটা আসলে করবো না, এই জন্য আমরা এখন যাই সেন্সরের আকৃতি কীরকম। সেন্সরের আকৃতি কেন গুরুত্বপূর্ণ? সেন্সরের আকৃতি চারটা জিনিস নিয়ন্ত্রণ করে। একটা হচ্ছে ইমেজ রেজুলেশন, মানে সেন্সর যত বড় হয় তত ইমেজ রেজুলেশন বাড়ে।
আর low light performance, low light performance হলে মানে অন্ধকারে ভালো ছবি ওঠে, এটা সেন্সর সাইজের উপরে না, সেন্সরের মধ্যে যে ওই যে ইয়েগুলি মানে ফটোডায়োড যেগুলো আছে ওগুলোর সাইজ যদি বড় বড় হয় তাহলে লো লাইট পারফরমেন্স ভালো হবে, রাতের দৃশ্য ওই ক্যামেরায় তুললে ভালো উঠবে। আরেকটা হচ্ছে depth of field. Depth of field জিনিসটা হচ্ছে যে কতটুকু অংশ ফোকাসে থাকবে। এটা একটা বলা যে ডিপ ফোকাস, মানে অনেক বেশি অঞ্চল ফোকাসে থাকা। আরেকটা বলে শ্যালো ফোকাস বা শ্যালো ডেপথ অফ ফিল্ড, মানে অল্প একটু জায়গায় ফোকাসে থাকা। ধরেন নর্মালি যেটা হয় যে যখন মডেলের ছবি তোলা হয় দেখবেন যে শ্যালো ডেপথ অফ ফিল্ডে তোলা হয়, মানে শুধু মডেলটা ফোকাস থাকে, মডেলের পিছনে কোনো কিছুই ফোকাস থাকে না। স্পেশালি সেটা যদি ক্লোজ আপ হয়, ক্লোজ আপ ছবিতে দেখবেন মডেল, অনেকে বলে যে পিছনটা ঘোলা করে দেন ভাই, এই পিছনটা ঘোলা করতে হলে আপনার সেন্সর বড় সাইজ হতে হবে। সেন্সর যত বড় হবে, এই জন্য ডিএসএলআর সেন্সরগুলি বড়। ডিএসএলআর ফুল ফ্রেম হলে তখন কি করা যায়, শ্যালো ডেপথ অফ ফিল্ডে নেওয়া যায় এবং ব্যাকগ্রাউন্ডটাকে একদম ব্লার করে দেওয়া যায় এবং বোকে যেটা বলে সেই বোকে জিনিসটা তৈরি করা যায়, পেছনে একদম ব্লার করে দেওয়া যায়, ডেপথ অফ ফিল্ড একেবারে শ্যালো করে দেওয়া যায়। আরেকটা হচ্ছে যে অ্যাঙ্গেল অফ ভিউ বড় হয়। অ্যাঙ্গেল অফ ভিউ বড় কেন লাগবে? ধরেন আপনি একটা ছোট্ট জায়গায় শ্যুট করতেছেন যেখানে অনেক ক্যামেরা, অনেক আর্টিস্টের অনেক দূরে নেওয়া যাচ্ছে না, কিন্তু আপনি যদি ফুল ফ্রেম ক্যামেরা নেন তাহলে মোটামুটি অনেকখানি ছড়ায় যাবে, ছবিটা অনেক বড় বড় জায়গায় কভার করবে। তো এই জন্য নর্মালি প্রফেশনাল কাজগুলো ফুল ফ্রেম ক্যামেরাগুলিতে করা হয়। যেমন five D mark four, mark three, এই ফুল ফ্রেম ক্যামেরাগুলি কিন্তু জনপ্রিয় এই জন্য যে অ্যাঙ্গেল অফ ভিউ অনেক বেশি। তো আর এইখানে যে ইঞ্চি দিয়ে যেগুলো আছে এগুলো মূলত ব্যবহার করা হয় হলো ওই অ্যাকশন ক্যামেরাতে, ড্রোন, তারপরে অ্যাকশন, ছোটো ছোটো অ্যাকশন ক্যামেরাগুলোতে, বা স্মার্টফোনের ভিতরে যে সেন্সর আছে সেই সেন্সরটা কিন্তু এই যে হাফ ইঞ্চি বা ওয়ান বাই থ্রি ইঞ্চি বা টু বাই থ্রি ইঞ্চি এগুলো। আর এপিএসসি এই ক্রপ সেন্সর যেটাকে বলে, এই ক্রপ সেন্সর ডিজিটাল ক্যামেরা ব্যবহার হয় এবং অনেক ধরনের ক্যামেরা আপনার ধরেন semi professional camera, consumer camera, এগুলো সব জায়গাতে এপিএসসি পাবেন। এগুলো সাইজগুলো আমি লিখে রাখছি যে কোনটা কত সাইজ হয়। মানে যেমন ফুল ফ্রেমটা দেখেন ছত্রিশ মিলিমিটার হয় এই বা ইয়ে কী বলে প্রস্থে, আর উচ্চতা যেটা সেটা হয় চব্বিশ মিলিমিটার ফুল ফ্রেম এটা। তো এইটা এইটা হলো আপনার বলা যায় যে মানে সিনে ক্যামেরায় যেই সিনেমা যেটা সিনেমার যেই রেজুলেশন, এই রেজুলেশনটা পাওয়া যায় ফুল ফ্রেম হলে, মোটামুটি বলা যায় যে এইটা সাইজটা full frame. Super thirty five মিমি যেটা চব্বিশ মিলিমিটার এবং আঠাশ মিলিমিটার যেটা, এটা হইল ওই সুপার থার্টি ফাইভ একটা ক্যামেরা ছিল যখন film ক্যামেরা ছিল, সেই ক্যামেরাটার সমান এই জায়গাটা, এই জন্য এটা সুপার থার্টি ফাইভ মিমি বলা হচ্ছে। আর এখন যেটা হয় যে এইট কে পর্যন্ত ক্যামেরা পাওয়া যায় এবং সেই ক্যামেরাগুলিতে এই এই মিডিয়াম ফরম্যাট সেন্সর, মানে বড় সাইজের সেন্সর ব্যবহার হয়, সেটা চল্লিশ মিমি, একুশ মিমি হয়, তেতাল্লিশ মিমি হয়, এমনকি তেপ্পান্ন পয়েন্ট সেভেন মিমি, চল্লিশ মিমি, এত বড় হয়, বিশাল বড়। এবং সে এই ধরনের বড় সেন্সরওয়ালা ক্যামেরাগুলো আপনাকে রেজুলেশন বেশি দিবে, লো লাইট পারফরমেন্স অবশ্যই বেশি দিবে, আর ডেপথ অফ ফিল্ড আপনি ব্যবহার করতে পারেন, শ্যালো ডেপথ অফ ফিল্ডে যেতে পারবেন, এবং অ্যাঙ্গেল অফ ভিউ দিবে বিশাল। এই হলো সুবিধা।